নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ দ্রবণটা আমার হাতের মধ্যে তৈরি করেছি আমি, এটা কিন্তু আমাদের ঘরোয়া ইনসেকটিসাইড এবং pesticide, যা কিন্তু খুব সহজভাবে আমরা বাড়ির কিছু উপকরণকে ব্যবহার করে তৈরি করে নিতে পারি। কারণ বর্তমান দিনে অনেক বাগানেরা আছো যারা কেমিক্যাল বা রাসায়নিক pesticide বা ইনসেকটিসাইড নিজেদের বাগানে ব্যবহার করতে চাও না, তারা কিন্তু এই হোমমেড তৈরি করা এবং ভীষণভাবে গাছেদের ক্ষেত্রে কার্যকরী এই ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা ব্যবহার করতে পারো।
গরমকালে কিন্তু আমাদের গাছেদের মধ্যে কিন্তু রোগ পোকার আক্রমণ বাড়তে শুরু করে। এই সময় আমরা চাই যে আমাদের বাগান যাতে সুস্থ থাকে এবং সেই বাগানের মধ্যে কোনো রকমের রোগ পোকার আক্রমণ না হয়, তার জন্য কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছ আমি দ্রবণটাকে এখন বের করতেছি, এই ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটাকে কিন্তু আমরা খুব ভালোভাবে আমাদের বাগানে প্রত্যেকটা সময় ব্যবহার করে যেতে পারি। আমাদের বাগানের ফুলের গাছই হোক বা ফল গাছই হোক, আমরা যদি এই ঘরোয়া pesticide বা ইনসেকটিসাইডটাকে প্রতি সময় ব্যবহার করে যাই, তাহলে কিন্তু গাছেদের মধ্যে তো রোগ পোকা আসা দূরের কথা, তারা গাছেদের থেকে অনেক দূরে থাকবে। তো বন্ধুরা, এত উপকারী এবং সহজলভ্য একটি ইনসেকটিসাইড বা পেস্টিসাইডকে আমরা কিভাবে বাড়িতে তৈরি করতে পারবো তা জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে।
বন্ধুরা, চলো এবার জেনে নিই যে এই ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা আমরা কীভাবে তৈরি করব এবং একে তৈরি করার জন্য আমাদের কোন কোন ঘরোয়া উপাদানের দরকার আছে।
এই যে দেখতে পাচ্ছ ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা, এটাকে তৈরি করতে গেলে আমরা প্রথম যে উপাদানটা নেব সেটা হচ্ছে আমাদের মশলাতে ব্যবহার করা এই রসুন। এবং অবশ্যই এই রসুনটা যাতে 20 থেকে 25 গ্রাম ওজনের হয়, তার বেশি কখনোই না হয়। দ্বিতীয় যে উপাদানটা আমরা নেব সেটা সেম পরিমাণের ওই 20 থেকে 25 গ্রাম ওজনের এরকম একটি আমাদেরকে আদার টুকরো নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে তৃতীয় যে উপাদানটা নেব সেটা হচ্ছে ওই একই পরিমাণের আমাদেরকে এরকম 20 থেকে 25 গ্রাম ওজনের 2 থেকে 3টা এরকম ছোট টুকরোর আমাদেরকে পেঁয়াজ নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সর্বশেষ এবং সবথেকে মূল্যবান যে উপাদানটা আমরা ব্যবহার করব সেটাও কিন্তু ওই সেম রেশিওতে 20 থেকে 25 গ্রাম আমাদেরকে এরকম কাঁচা লঙ্কা নিতে হবে। এবং অবশ্যই মনে রাখবে যে এই যে লঙ্কাটা আমরা ব্যবহার করছি এটা যেন অবশ্যই কাঁচা লঙ্কা হয়। এবার আমরা যেটা করব সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই ঘরোয়া pesticide বা ইনসেকটিসাইডটা তৈরি করতে এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা অনেকেই করি কি, এই সমস্ত উপাদানগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিই, জল দিয়ে দিই, আমরা একটা ঘোল বানিয়ে সেটাকে ডিকম্পোজ হবার জন্য রেখে দিই। সেটা করলে চলবে না। জল যদি আমরা এর সঙ্গে প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের কাছে এই যে আমরা তৈরি করতে পেরেছি এই ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা, এটা কিন্তু আমাদের কখনোই তৈরি হবে না। তাই একে তৈরি করার সহজ পদ্ধতি হচ্ছে আমাদেরকে এরকম একটা হামল দিস্তা নিতে হবে এবং সমস্ত উপাদানগুলো কিন্তু এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে।
দিয়ে এবার আমরা কি করব, এই দেখতে পাচ্ছ সমস্ত উপাদানগুলো আমরা দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু আমাদেরকে এইভাবে করে ভালোভাবে কিন্তু থেতে নিতে হবে। তো চলো এই কাজটা আমরা সর্বপ্রথম করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে উপকরণগুলো আমরা নিয়েছিলাম এই ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা তৈরি করার জন্য, সেগুলোকে কিন্তু আমরা ভালো করে কিন্তু দেখো মিক্স করে নিয়েছি এবং সবগুলোকে কিন্তু থেতো করে নিয়েছি। এইবার যে প্রসেসটা আমরা অ্যাপ্লাই করব, আমাদেরকে এরকম একটা প্লাস্টিকের কিন্তু খালি একটা বক্স নিতে হবে। বক্সের মধ্যে কিন্তু আমরা এই যে দ্রবণটা তৈরি করার জন্য আমরা যে উপাদানগুলো নিলাম সেগুলো সম্পূর্ণ কিন্তু এই বক্সটার মধ্যে আমরা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমরা সমস্ত উপাদানগুলো কিন্তু এই খালি বক্সের মধ্যে দিয়ে দিলাম, যাতে এটা কিন্তু কয়েকদিন পর এরকম একটি উন্নত মানের ইনসেকটিসাইড বা পেস্টিসাইডে পরিণত হতে পারে। তো এই লিকুইডটা যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে এটাকে ডিকম্পোজ করার জন্য এখন সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকরণটা আমি ব্যবহার করব, চলো দেখে নিই। এটা যাতে ভালো একটা লিকুইডে পরিণত হতে পারে তাই এটাকে ডিকম্পোজ করার জন্য আমরা যেটা নেব সেটা হচ্ছে গুড়। এখানে কিন্তু এই উপাদানগুলো কিন্তু আমরা 20 থেকে 25 গ্রাম করে নিলাম, কিন্তু গুড় আমাদেরকে যেটা নিতে হবে সেটা কিন্তু আমাদেরকে এখানে মোটামুটি 100 গ্রামের মতো কিন্তু গুড় নিতে হবে এই সমস্ত উপাদানগুলোকে ডিকম্পোজ করার জন্য। তো এইভাবে আমাদেরকে 100 গ্রামের মতো গুড় এটার মধ্যে দিয়ে আমরা কি করব, আমরা এই গুড়টাকে কিন্তু এই যে সমস্ত পদার্থগুলো আছে এই পদার্থের সঙ্গে কিন্তু ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে কিন্তু মিশিয়ে নিব। তাতে হবে কি, এটা কিন্তু ভালোভাবে ডিকম্পোজ হবে। এইভাবে কিন্তু একটু ঝাঁকালে পরে উপাদানগুলো এবং গুড়টা কিন্তু ভালোভাবে মিশে যাবে। এবং তারপরে আমাদেরকে কি করতে হবে, এর কিন্তু এইভাবে মুখটাকে ভালো করে এয়ার টাইট করে নিতে হবে। এয়ার টাইট করে এবার এই বক্সটাকে আমাদেরকে অন্তত 15 থেকে 20 দিনের জন্য একটি শেডি জায়গাতে রেখে দিতে হবে। বন্ধুরা এটাকে যদি আমরা 15 দিন রেখে দিই ডিকম্পোজ হওয়ার জন্য, তাহলে পরে 15 দিন পর এসে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে এই দেখো ফুল ডিকম্পোজ হওয়া আমাদের এই ঘরোয়া pesticide বা ইনসেকটিসাইড, যেটাকে কিন্তু আমরা যদি ভালোভাবে ছেঁকে নিই তাহলে কিন্তু এই লিকুইডটা কিন্তু আমরা পেয়ে যাব, যা আমাদের বাগানের গাছেদের জন্য কিন্তু ভীষণ উপকারী, রোগ পোকার আক্রমণ থেকে আমাদের বাগানকে সুস্থ রাখার জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই যে লিকুইডটা আমরা বানিয়েছি ঘরোয়া ইনসেকটিসাইড বা পেস্টিসাইডটা, এটাকে ব্যবহার করার নিয়ম কি? একে ব্যবহার করার নিয়ম হচ্ছে আমরা পার লিটার ওয়াটারে 2 থেকে 3 ml কিন্তু এটাকে ব্যবহার করব। এরকম প্রতি লিটার ওয়াটারে 2 থেকে 3 ml মানে এরকম 1 চামচ, এরকম 2 চামচ, এটা হয়ে গেল 2 ml এর মতো। এবং আরেকটু যদি আমরা বেশি নিতে চাই তাহলে আরেক চামচ দিলে এরকম 3 ml হয়ে যাবে। তো 3 ml এরকম পার লিটার ওয়াটারে দিয়ে এই যে তরলটা আমরা তৈরি করলাম, এই যে দ্রবণটা আমরা তৈরি করলাম, এটাকে 15 দিন অন্তর অন্তর দিনের সময় আমাদেরকে গাছে প্রয়োগ করে যেতে হবে সারা বছর জুড়ে।
তো বন্ধুরা, এই কিছু সহজ পন্থা এবং পদ্ধতি অবলম্বন করলে পরে এবং এই ঘরোয়া কিছু উপকরণকে ব্যবহার করলে পরে কিন্তু আমরা এরকম একটি শক্তিশালী ইনসেকটিসাইড এবং pesticide নিজেদের বাড়িতে তৈরি করে নিতে পারবো। আমাদেরকে কোনো ধরনের রাসায়নিক বা কেমিক্যাল ইনসেকটিসাইড বা pesticide আমাদের বাগানে ব্যবহার করার কোনো দরকার নেই এবং বাগানকে আমরা জৈবভাবেই কিন্তু আমরা সংরক্ষিত করতে পারবো এবং সুস্থ রাখতে পারবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইম্পর্টেন্ট টপিক্সের উপরে কথাবার্তা বা আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।